বাংলা শব্দ ভান্ডার। ভাষার সম্মান নির্ভর করে তার ক্ষমা প্রকাশ ক্ষমতার উপরে। যে ভাষা যত বিচিত্র ভাব ও বস্তু এবং যত গভীর অনুভূতি প্রকাশ করতে সক্ষম, সে ভাষা তত উন্নত। ভাষার এই প্রকাশ ক্ষমতার মূল আধার হলো ভাষার শব্দ সম্পদ। ভাষার এই শব্দ সম্পদ আবার তিনভাবে সমৃদ্ধ হয়: উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত প্রাচীন শব্দের সাহায্যে, অন্য ভাষা থেকে গৃহীত কৃত ঋণ শব্দের সাহায্যে এবং নতুন সৃষ্ট শব্দের সাহায্যে। আজকের বিভিন্ন উন্নত বাংলা ভাষা এই ত্রিবিধ উপায়ে নিজের শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করে তুলেছে। বাংলা ভাষার শব্দভাণ্ডারকে উৎসগত বিচারে আমরা প্রথমত তিনটি শ্রেণীতে ভাগ করতে পারি: মৌলিক বা নিজস্ব, দু নম্বর আগন্তুক বা কৃতঋণ, তিন নম্বর নবগঠিত। যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা মানে বৈদিক ও সংস্কৃত থেকে উত্তরাধিকার সূত্রে বাংলায় এসেছে, সেগুলোকে মৌলিক শব্দ বলে। বৈয়াকরণরা আবার আর এক শ্রেণীর শব্দকে ব্যাকরণে মৌলিক নামে অভিহিত করে থাকেন। যেসব শব্দকে ক্ষুদ্রতর অর্থপূর্ণ অংশে ভাগ করা যায় না, ভাগ করলে অংশগুলির কোনো অর্থ হয় না, সেই সব শব্দকে তারা মৌলিক শব্দ বলেছেন। নামাকরণে এই গোলযোগ এড়াবার জন্য প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে আগত শব্দগুলোকে উত্তরাধিকার লব্ধ নিজস্ব বলতে পারি। এই উত্তরাধিকার লব্ধ মৌলিক বা নিজস্ব শব্দগুলোকে তিন ভাগে ভাগ করা হয়: তৎসম, অর্ধতৎসম, তদ্ভব। যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য ভাষা মানে বৈদিক বা সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলায় এসেছে, সেগুলোকে তৎসম শব্দ বলে। তৎ বলতে এখানে মূল উৎসস্বরূপ বৈদিক বা সংস্কৃত ভাষাকে বোঝাচ্ছে। তৎসম মানে ঠিক তার মতো, অর্থাৎ অপরিবর্তিত শব্দ। বাংলায় বহু প্রচলিত তৎসম শব্দের সংখ্যা কম নয়, যেমন জল, বায়ু, কৃষ্ণ, সূর্য, মিত্র, জীবন, মৃত্যু, বৃক্ষ, লতা, নারী, পুরুষ ইত্যাদি। তৎসম শব্দগুলিকে আবার দুটি শ্রেণীতে ভাগ করা যায়, সিদ্ধ তৎসম এবং অসিদ্ধ তৎসম। যেসব শব্দ বৈদিক ও সংস্কৃত সাহিত্যে পাওয়া যায় এবং যেগুলোর ব্যাকরণ সিদ্ধ, সেগুলি হলো সিদ্ধ তৎসম, যেমন সূর্য, মিত্র, কৃষ্ণ, নর, লতা ইত্যাদি। আর যেসব শব্দ বৈদিক বা সংস্কৃত সাহিত্যে পাওয়া যায় না ও সংস্কৃত ব্যাকরণ সিদ্ধ নয়, অথচ প্রাচীনকালে মৌখিক সংস্কৃতে প্রচলিত ছিল, সেগুলোকে ডক্টর সুকুমার সেন অসিদ্ধ তৎসম বলেছেন, যেমন কৃষাণ, ঘর, চাল, ডাল ইত্যাদি।
যেসব শব্দ প্রাচীন ভারতীয় আর্য মানে বৈদিক সংস্কৃত থেকে মধ্যবর্তী স্তর প্রাকৃতের মাধ্যমে না এসে সোজাসুজি বাংলায় চলে এসেছে এবং আসার পরে কিঞ্চিত পরিবর্তন ও বিকৃতি লাভ করেছে, সেগুলিকে অর্ধতৎসম বা ভগ্ন তৎসম শব্দ বলে। যেমন কৃষ্ণ থেকে কেষ্ট, নিমন্ত্রণ থেকে নেমন্তন্ন, ক্ষুধা থেকে খিদে, রাত্রি থেকে রাত্রির ইত্যাদি। যেসব শব্দ সংস্কৃত থেকে সোজাসুজি বাংলায় আসেনি, মধ্যবর্তী পর্বে প্রাকৃতের মাধ্যমে পরিবর্তন লাভ করে বাংলায় এসেছে, তাদের তদ্ভব শব্দ বলে। খাঁটি বাংলার মূল শব্দগুলি হল এই তদ্ভব শব্দ। উদাহরণ, সংস্কৃত ইন্দ্রাগার থেকে প্রাকৃত ইন্দা আর, প্রাকৃত ইন্দা আর থেকে বাংলা ইন্দারা, সংস্কৃত একাদশ থেকে প্রাকৃতে এগারো, প্রাকৃত এগারো থেকে বাংলা এগারো, সংস্কৃত উপাধ্যায় থেকে প্রাকৃতে উব্জজাহ, প্রাকৃত থেকে বাংলা ওঝা, সংস্কৃতে কৃষ্ণ থেকে প্রাকৃতে কানহা এবং প্রাকৃত কাহ্ন থেকে বাংলা কানু, সংস্কৃত ধর্ম থেকে প্রাকৃত ধম্ম এবং প্রাকৃত ধম্ম থেকে বাংলা ধাম ইত্যাদি। কখনো কখনো দেখা যায় একই মূল শব্দ থেকে জাত অর্ধতৎসম ও তদ্ভব দুই রূপই বাংলায় একই অর্থে প্রচলিত আছে। যেমন কৃষ্ণ থেকে অর্ধতৎসম কেষ্ট, তদ্ভব কানু থেকে অর্ধ অর্ধতৎসম কেষ্ট আর তদ্ভব কানু, রাত্রি থেকে অর্ধতৎসম রাত্রির আর তদ্ভবে রাত ইত্যাদি। তদ্ভব শব্দকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, নিজস্ব ও কৃতঋণ তদ্ভব। যেসব শব্দ যেসব তদ্ভব শব্দ যথার্থই বৈদিক বা সংস্কৃতের নিজস্ব শব্দের পরিবর্তনের ফলে এসেছে, সেগুলিকে নিজস্ব তদ্ভব বলতে পারি। যেমন ইন্দ্রাগার থেকে ইন্দা আর, ইন্দা আর থেকে ইন্দারা, উপাধ্যায় থেকে উব উবজঝাহ, উবজঝাহ থেকে উঝা ইত্যাদি। আর যেসব শব্দ প্রথমে বৈদিক বা সংস্কৃত ভাষায় ইন্দো ইউরোপীয় বংশের অন্য ভাষা থেকে বা ইন্দো ইউরোপীয় ছাড়া অন্য বংশের ভাষা থেকে কৃতঋণ শব্দ হিসাবে এসেছিল এবং পরে প্রাকৃতের মাধ্যমে পরিবর্তন লাভ করে বাংলায় এসেছে, সেই সব শব্দকে কৃতঋণ তদ্ভব বা বিদেশি তদ্ভব বলে শব্দ বলে। যেমন ইন্দো ইউরোপীয় ভাষা বংশের অন্য ভাষা থেকে, যেমন গ্রিক থেকে গ্রিকের দ্রাখমে থেকে সংস্কৃত দ্রম্য, সংস্কৃত দ্রম্য থেকে প্রাকৃত দম্য, প্রাকৃত দম্য থেকে বাংলা দাম এসেছে। ইন্দো ইউরোপীয় ভাষাবংশ ভিন্ন অন্য বংশ থেকে মানে দ্রাবিড় বংশের তামিল শব্দ পিল্লই থেকে সংস্কৃত পিল্লিক, পিল্লিক থেকে প্রাকৃত পিল্লিজ, পিল্লিজ বাংলা পিল্লিজ থেকে বাংলা পিলে মানে ছেলে পিলে পিলে এসেছে। তামিল কাল থেকে সংস্কৃত খল্ল, খল্প, খল্প থেকে প্রাকৃত খল্ল, প্রাকৃত খল্ল থেকে বাংলায় খাল শব্দটি এসেছে। অস্ট্রিক বংশ থেকে আগত সংস্কৃত ঢক্ক, ঢক্ক থেকে প্রাকৃত ঢক্ক এবং বাংলায় ঢাকা কথাটি এসেছে বা শব্দটি এসেছে। মঙ্গল বংশ থেকে আগত সংস্কৃত তুর্ক, সংস্কৃত তুর্ক থেকে প্রাকৃত তুরুক্ক এবং প্রাকৃত তুরুক্ক থেকে বাংলা তুরুক শব্দটি এসেছে। যেসব শব্দ সংস্কৃতের নিজস্ব উৎস থেকে বা অন্য ভাষা থেকে সংস্কৃত হয়ে আসেনি, অন্য ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে, সেই শব্দগুলোকে আগন্তুক বা কৃতঋণ শব্দ বলতে পারি। এগুলি অন্য ভাষা থেকে সংস্কৃত প্রাকৃত হয়ে বাংলা আসেনি বলে এগুলি হলো কৃতঋণ শব্দ। কৃতঋণ তদ্ভব শব্দ থেকে এগুলি পৃথক। এই আগন্তুক বা কৃতঋণ শব্দ দুই শ্রেণীর, দেশি এবং বিদেশি। যেসব শব্দ দেশেরই অন্য ভাষা থেকে সোজাসুজি বাংলায় এসেছে সেগুলোকে দেশি শব্দ বলে। দেশি শব্দ আবার দু রকমের হতে পারে, অনার্য এবং আর্য। যেমন অনার্য অস্ট্রিক বংশের ভাষা থেকে ডাব, ঢোল, ঢিল, ঢেকি, ঝাঁটা, ঝোল, ঝিঙা, কুলা ইত্যাদি। আর্য শব্দ থেকে হিন্দি থেকে লাগাতার হিন্দি থেকে লাগাতার বাতাবরণ, সালাম, দোস্ত, উস্তাদ, মস্তান, ঘেরাও, ঝাঁটা এগুলির মধ্যে যেগুলো মূলত আরবি ফার্সি শব্দ সেগুলো আরবি ফার্সি থেকে দেশেরই ভাষা হিন্দির মাধ্যমে বাংলায় এসেছে বলে সেগুলিকেও দেশি শব্দ রূপে গ্রহণ করতে হবে। গুজরাটি থেকে এসেছে হরতাল। যেসব শব্দ দেশের বাইরের কোনো ভাষা থেকে বাংলায় এসেছে সেগুলোকে বিদেশি শব্দ বলে। যেমন ইংরেজি থেকে school, college, chair, table, file, ticket, court, lad মানে lord, cinema, theatre, hotel, committee ইত্যাদি এসেছে। যেসব ভাষা থেকে বাংলায় বিদেশি শব্দ গৃহীত হয়েছে তাদের মধ্যে ইংরেজির শব্দ সংখ্যাই সবচেয়ে বেশি। ইংরেজি আমাদের প্রতিদিনের জীবনে কীরকম মিশে গেছে তার একটা চমৎকার বর্ণনা দিয়েছেন কবি সমালোচক ডক্টর জগন্নাথ চক্রবর্তী।
যদি কেউ বলেন আমরা সকাল থেকে পরদিন সকাল পর্যন্ত অনুক্ষণ ইংরেজি দ্বারা শাসিত, তবে তিনি খুব ভুল বলবেন না। আমরা টুথব্রাশ, টুথপেস্ট দিয়ে দাঁত মাজি, ব্লেড দিয়ে শেভ করি, হকার পেপার দিয়ে গেলে হকার পেপার দিয়ে গেলে বক্স নম্বর দেওয়া বিজ্ঞাপনে চোখ বোলাই, math manager, receptionist, canvasser, medical representative, salesman, hotel, cinema theatre, port commission, junior বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট বা এক্সিকিউটিভ, নানা পদ, নানা প্রতিষ্ঠান এবং বিএসসি, বিই, বিকম নানা রকমের যোগ্যতার ফিরিস্তি। টেলিফোন রিং করলে তুলে দেখি রং নাম্বার। নিজের প্রয়োজনে ডায়াল টোনই পাওয়া যায় না, পাওয়া গেলেও কানেকশনের জন্য আরেকটা দৈববাণীর মতো ওয়ান নাইন নাইন নামক অপারেটরের শরণাপন্ন হই। রিপ্লাই পোস্টকার্ডে ডট পেন দিয়ে ঠিকানা লিখে লিখতে লিখতে মনে পড়ে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবই থেকে শেষ ব্যালেন্সটা টুকে নিতে হবে। অফিসে বেরোবার আগে মানিব্যাগ, টাকার থলি অবশ্যই নয়, ration card, bread coupon, check বই, ড্রাইভিং লাইসেন্স সব ঠিকঠাক আছে কিনা দেখি দেখে নিই। গ্যারেজ থেকে গাড়ি বের করে সাবধানে ড্রাইভ করি, কারণ অ্যাক্সিডেন্টের ঝুঁকি সর্বত্র। রীতিমতো সিগন্যাল দিই, হর্ন দিই, ব্রেক কষি, উত্তেজিত হয়ে অ্যাক্সিলেটারে চাপি না, ওভারব্রিজে কখনো ওভারটেক করি না, জেব্রা ক্রসিংয়ে সংযত থাকি, স্পিড লিমিট রক্ষা করি, কিন্তু ট্রাফিক জ্যাম সর্বত্র। অফিসে লেট করতে চাই না, লাঞ্চের আগে ফাইল ধরি, স্টে স্টেনুকে ডেকে ডিকটেশন দিই, সিগন্যাল না সিঙ্গেল না ডাবল স্পেসে টাইপ হবে তাও বলে দিই। ক্যাজুয়াল লিভ, মেডিকেল লিভের দরখাস্তগুলো রেকমেন্ড করে যথাস্থানে পাঠাই। অফিসে নানা গুজব, পে কমিশনের রিপোর্ট নিয়ে D A, T A, gratuity, pension, provident fund সংক্রান্ত প্রত্যেকটি ধারা নিয়ে সমালোচনা। বন্ধু নার্সিংহোমে রয়েছেন, তাকে একবার দেখে দেখতে যাওয়া দরকার। Capsule, injection, blood pressure, operation প্রভৃতির কথাই সেখানে শুনতে হবে। যদি না যাওয়া হয় এবং সকাল সকাল বাড়ি ফিরতে না পারি বাড়ি ফিরতে পারি তবে নাইট শোতে সপরিবারে সিনেমায় যাই। Metro, Light House, New Empire, Elite যেখানেই হোক টিকিট মিলে যায়। খেলাধুলায় আগ্রহ জেগে উঠলে হয় ক্লাবে গিয়ে ব্রিজ, প্যাশেন্স, ফ্লাশ খেলি অথবা টেবিল টেনিস, নন টেনিসে সামিল হই। মাঠে গেলে ঋতু অনুযায়ী ক্রিকেট বা ফুটবল, ইস্টবেঙ্গল ক্লাবের, পূর্ববঙ্গ দলের নয়, ময়দানে ইস্টবেঙ্গল ক্লাবের ময়দানে অথবা ইডেন গার্ডেনে হয় কর্নার কিক না হয় মিড অন মিড অফের মুখ্য ভেদ করে ব্যাটসম্যানের রানের রান করার তারিফ করি, কখনো বা রেডিও রিলিতেই তৃপ্ত থাকি এবং পেপার ব্যাগ পড়তে পড়তে ঘুমের আগে ক্লাসিক্যাল গানের সর্বত্র সর্বভারতীয় প্রোগ্রামটির সাহায্য নিই এবং সারাদিন এভাবে ইংরেজির দাপট সহ্য করি। ইংরেজ থেকে ইংরেজি থেকে অনূদিত শব্দ বা শব্দ সমষ্টি বাতিঘর, সুবর্ণ সুযোগ, আমি আসতে পারি কি ইত্যাদি। এই বিষয়ে জার্মান এ বিষয়ে আগে ভাষাঋণ পর্যায়ে বিস্তৃত আলোচনা করা হয়েছে। জার্মান থেকে জার, নাৎসি ইত্যাদি, মানে জার্মান ভাষা থেকে জার, নাৎসি শব্দ এসেছে। পর্তুগিজ থেকে এসেছে আনারস, আলপিন, আলকাতরা, আলমারি, পেয়ারা, সাগু ইত্যাদি। ফরাসি শব্দ থেকে এসেছে ফরাসি থেকে এসেছে কার্তুজ, কুপন, রেস্তোরাঁ, বোর্জোয়া, প্রোলেতারিয়েত ইত্যাদি। স্পেনীয় থেকে কমরেড, ইতালীয় থেকে কোম্পানি, গেজেট ইত্যাদি। ওলন্দাজ থেকে এসেছে ইস্কাবন, হরতন, রুইতন ইত্যাদি। রুশীয় থেকে সোভিয়েত, বলশেভিক ইত্যাদি। চীনা থেকে চা, চিনি ইত্যাদি। কর্মী থেকে ঘুগনি, লুঙ্গি ইত্যাদি। ফার্সি থেকে সরকার, দরবার, বিমা, আমির, উজির, উমরাহ, বাদশাহ, খেতাব ইত্যাদি। আরবি থেকে আক্কেল, কেতাব, ফসল, মুহুরি, হজম, তামাশা, জেলা ইত্যাদি। এসব শব্দ ছাড়া বাংলায় কিছু নবগঠিত শব্দ এসেছে। এগুলির মধ্যে কিছু হলো অবিমিশ্র শব্দ, যেমন অনিকেত, অতিরেক ইত্যাদি। আবার কিছু শব্দ ভিন্ন ভিন্ন ভাষার উপাদানের সংযোগে গঠিত, এগুলোকে মিশ্র বা সংকর শব্দ বলে বা হাইব্রিড ওয়ার্ড বলে। যেমন হেড, ইংরেজিতে হেড আর বাংলায় পণ্ডিত, যোগ সমান সমান হেড পণ্ডিত। হেড ইংরেজি প্লাস মৌলবী হলো আরবি, হেড মৌলবী। ফি মানে ফরাসি যোগ বছর বাংলা, ফি বছর। বাংলা শব্দভাণ্ডার একটি ছক, ছকের মাধ্যমে বাংলা শব্দভাণ্ডারের প্রকারভেদ। বাংলা শব্দভাণ্ডারকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথম হলো মৌলিক বা নিজস্ব, দ্বিতীয় আগন্তুক, নবগঠিত। মৌলিক বা নিজস্ব শব্দকে তিন ভাগে ভাগ করা হয়, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব। তৎসম শব্দকে দুই ভাগে ভাগ করা হয়, সিদ্ধ তৎসম, অসিদ্ধ তৎসম। তদ্ভব শব্দকে দুই ভাগে ভাগ করা হয়, নিজস্ব তদ্ভব, কৃতঋণ বা বিদেশি তদ্ভব, দ্রাবিড়, অস্ট্রিক ইত্যাদি। এখন আগন্তুক বা কৃতঋণ শব্দকে দুই ভাগে ভাগ করা হয়, দেশি এবং বিদেশি। দেশি শব্দগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, অনার্য, অস্ট্রিক, দ্রাবিড় ইত্যাদি, আর্য, বিন্দি, মারাঠি ইত্যাদি। বিদেশি শব্দগুলোকে শব্দগুলি হলো ইংরেজি, জার্মান, ফরাসি, ইতালীয়, পর্তুগিজ, ওলন্দাজ, আরবি, ফার্সি ইত্যাদি। নবগঠিত শব্দকে দুই ভাগে ভাগ করা হয়, অবিমিশ্র শব্দ, মিশ্র শব্দ।